এখানে দিনের শুরুটা এরকম, দাওয়ায় বসে গান বাজনা হোক বা নির্জন স্টেশনের প্ল্যাটফর্মে হেঁটে বেড়ানো, তীব্র আওয়াজ করে ট্রেনে চলে যাওয়া তো আছেই, আছে মুহুর্মুহু মালগাড়ির রেশ। সেসব ফেলে আমরা পা দিই এরকম একটা রাস্তায়। প্রথম দিন এখানে আসার গল্প আগের পর্বে দেখেছেন। একই চিত্র না দেখিয়ে যেখানে আগের পর্ব শেষ হয়েছিল তারপর থেকে শুরু করা যাক।
এইভাবে কাটলে তাড়াতাড়ি হয় আর কি। পাপড়িটা চলে যাচ্ছে, বীজটা এখানে পড়ে যাচ্ছে, ওর ভিতরে বীজ আছে এই যে।
হুম। হ্যাঁ, এই বীজটাই কি তোমার ইয়েতে দিলে গাছ হবে?
না, এটা কচি বীজ, এটা আর হবে না। এটা তো পুষ্ট হতে হবে বীজটা না পেকে, তবে তো গাছ হবে।
হুম।
এটা তো পুষ্ট। জলটাকে গরম জলে দিয়ে দিলাম। হয়ে গেছে।
এটা তো বেশিক্ষণ ভেজাবার দরকার নেই,
না, আর দু মিনিট বেশি না,
2 মিনিট।
একদম।
চটজলদি চাটা হয়ে যাচ্ছে। ওহ, রংখানা কি এসছে। এমনি এটা তো তোমার চা যখন, এটা তো আমরা একদম কচি ফলটা পাপড়ি থেকেই নিলাম, এমনি শুকনোটা দিয়েও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, না ওই শুকনোটাতেও এরকম হবে। হ্যাঁ, শুকনো রোজলাটি শুকনোটা একটু সময় নেবে ভেজাতে, এটা যেমন কাঁচা বলে চট করে হয়ে গেল।
হুম, শুকনোটা কতক্ষণ ভেজাতে হবে?
ওই 5 মিনিট মতো।
5 মিনিট মতো ভিজে ব্যাস হয়ে গেল। চকুইটি প্রথমবার খাবো আর কি, খাইনি। আর রংখানা কি, উফ, লাল টকটক করছে একদম। শুরুর দিকটা হালকা পিঙ্কিশ ব্যাপারও এসছে, মাঝামাঝির একটা রং। শুকনোটা বেশ সময় লাগে, সময় সাপেক্ষ বিষয়।
হ্যাঁ, সময় সাপেক্ষে অনেক পরিশ্রমের বিষয়, কেটে বেছে ধুয়ে তারপরে ড্রাই করা, যাতে ধুলোবালি না লাগে সেরকমভাবে রোদে দিতে হবে, আর বেশি রোদ খাওয়ানো যাবে না।
হ্যাঁ,
দেখে নিতে হবে।
একটা স্মেল আছে, এটা একটা বেশ অন্যরকম একটা স্মেল আছে। এটা কি তোমার ওই চায়ের মধ্যে
এটাই রোজলা টি। আর চুকুই চা, এটা 12 মাস রেখে খাওয়া যাবে আর কি, চা পাতার মতো।
রোজেলা টি বা ওই চকুইয়ের চা 12 মাসে নষ্ট হওয়ার কোনো গল্প নেই।
না, ড্রাই তো নষ্ট হবে কেন।
শুকনো চকইগুলো গত বছরের, এখন একদম গাছ ভর্তি ফল। পাপড়িগুলো দিয়ে চা যেমন হচ্ছে তেমনই আচার, জ্যাম, চাটনিও করা যায়। শুনছিলাম এতে নাকি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। আমিও সব স্বাস্থ্যগুণ ভেবে তো খাচ্ছি না, নতুন জিনিস ভালো লেগেছে তাই খাচ্ছি। চারপাশে প্রচুর হয়েছে, আমি বেশ কিছু বীজ তুলে রাখছি, পরের সিজনে চারা করব। আপনাদের লাগলে নিতে পারেন। একটু বেলা হতেই চলে এলাম স্টেশনে। বলেছিলাম না এখানে মালগাড়ি প্রচুর যাতায়াত করে। গেট ওঠার পর লাইন পেরিয়ে ওপারে এলাম। এখানে একটাই সবজির দোকান। দোকানের কেনাকাটা সদা এখান থেকেই করি।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সহযোগিতা ও ভালোবাসায় মধুময় ও মঙ্গলময় হয়ে উঠুক jhargram উৎসব।
আবার লাইনের এপারে ফিরে এলাম। এলাম আমাদের প্রিয় আষাঢ়ির দোকানে। আষাঢ়িদা অবশ্য এখন নেই, পরে আলাপ হবে ক্ষণ। ল্যাংচা একটু বেশি মিষ্টি, কিন্তু আমার তো দিব্যি লেগেছে। আর ঘন দুধ দেওয়া এই চা, এই চায়ের কাপ নিয়ে একটা গল্প আছে, সে গল্প শোনাবো। গল্প কি আর এক ভিডিওতে শেষ হয়? বন্ধুদের সাথে আড্ডার আবার শেষ আছে নাকি? এখন শহুরে মানুষের সে সময় বা কই। এটা নতুন বাড়ি। শহর থেকে এই জঙ্গলে আসা বন্ধুদের সাথে অবসর সময় কাটানোর জন্য, সারাক্ষণ না দৌড়ে একটু থিতু হয়ে বসার জন্য, বা বলতে পারেন শুধু তাকিয়ে থাকার জন্য এই জঙ্গলের দিকে, রাস্তার দিকে। ঘরের কাজ এখনো অনেক বাকি, চারপাশ অগোছালো হয়ে আছে, কোনো এক সময় শেষ হবে হয়তো, তাড়ারই বা কি আছে।
ক্ষেত জুড়ে বিষ ছাড়া সবজির চাষ, এই দিয়ে আজকের দুপুরের মেনু। খেয়ে দিয়ে একটু দাওয়ায় বসলাম। দাওয়ায় ওরাও আছে, ওদেরও তো বাড়ি এটা। এখানে অজস্র পোকামাকড়ের দেখা পাচ্ছি, সাথে কত শত বুনো ফুলও আছে। শীতকালে একদিন ছাড়া ছাড়াই জমিতে জল দিতে হয়। এখানে জলের খুব টান, মাটিও বেশিক্ষণ জল ধরে রাখতে পারে না। এখানে চাষ করে পরিশ্রমও বেশি। পচাদাও এসব এক্সপার্ট। কখনো চকুয়ের চা নিয়ে আড্ডা, তো কখনো চাষের গল্প শুনি। এখানে পেঁয়াজ চাষ হচ্ছে। ও হ্যাঁ, কেমিক্যাল ছাড়া চাষ কিন্তু।
রাস্তার এই এপারটাতেই একদম ফরেস্ট রেঞ্জের মধ্যে পড়ছে, একদম ঘন জঙ্গল, শালের জঙ্গল, যাকে বলে ঘন জঙ্গল। খুব বড় বড় গাছ না, তবে খুব ঘন এবং জায়গাটা খুব নিস্তব্ধ। পাখির ডাক শোনা যাচ্ছে এবং কোনো জনমানব নেই এখানে, কোনো বসতি নেই। এদিকটা পুরো ঘন জঙ্গল।
এত বড় উইয়ের ঢিবি প্রথম দেখলাম, এত মজবুত যে হাত দিয়ে সহজে ভাঙাও যায় না।
এই গাছটা অদ্ভুত দেখতে, তাই না? ক্যাঁত গাছ, পুরো মিশকালো। এই গাছ নিয়ে ডিটেলে দেখাবো। এখানে আমাদের ঘরের পাশেই আছে। দক্ষিণ থেকে উত্তরে ফিরছে, বাড়ি ফিরছে। সকালে ঠিক উল্টো পথে যায় ওরা। আজ একটু তাড়াতাড়ি যেন সন্ধে নেমে গেল। হাটে পৌঁছতে না পৌঁছতেই অন্ধকার। এই অন্ধকারে যতটুকু পারি দেখাচ্ছি, পরের বার বিকেল বিকেল করে আসবো।
সাইজ দেখলে বোঝা যাবে।
10 টাকা বলে দিয়েছে।
হ্যাঁ, 10 টাকা করে?
হুম।
তাহলে গজানি
গজা নিস না এখন, শুধু এই ঝুড়ি নে।
খাবো। ঝুড়ি মধ্যে দাও দেখি।
10 টাকারই তো।
হাট শুধু বুধবার বসে, মোটামুটি 3টে থেকেই সবাই চলে আসে। আমরা শেষ পাতে ফুচকা খেয়ে বাড়ি ফিরবো। ঠান্ডায় আগুন পোহানো আর মাংস ঝলসে নেওয়া, একদম এক ঢিলে দুই পাখি। পশ্চিমবঙ্গের এই অঞ্চলে ডিসেম্বরের শেষে ব্যাপক ঠান্ডা পড়ে, রাত্রে তো রীতিমতো কাঁপিয়ে দেয়। কিন্তু এবার ঠান্ডা সেইভাবে পড়েনি, বেশ উপভোগ্য বলা যায়। আমাদের মতো শহুরে মানুষদের তো এই অনেক। তবে এখানে এলে শহরের অভ্যাস হাবভাব ত্যাগ করলেই মঙ্গল। বাঁশতলা সিরিজের দ্বিতীয় ভিডিও আপনার কেমন লাগছে জানান জানান, আমিও একটু শুনি। আজ আবার এসেছি, এই লোভ আসলে সামলানো যায় না। তবে আজ ওভারব্রিজে উঠেছি, উপর থেকে দৃশ্যটা অন্যরকম।
দূরপাল্লার ট্রেন থেকে মাঝে মাঝে আমরা ওভারনাইট যখন কিছু স্টেশন দেখতে পাই না, একদম নিঝুম, কেউ নেই, সেরকমই একটা স্টেশন এটা। এবং পুরো এই স্টেশনটা আমরা ছাড়া আর কেউ নেই। মানে যে রেলের গার্ড উনি রয়েছেন, কিন্তু এই যদি রেলের গার্ডকে ধরি, সে তার রুমে রয়েছে এবং আমরা বাদ দিয়ে এত বড় স্টেশনটায় কেউ নেই। প্রায় 12টা বাজে এবং ঝিঝি পোকার আওয়াজ আসছে, একটা পোকা, আরও একটা পোকা ডাকছে, সব মিলিয়ে একটা অদ্ভুত অ্যাম্বিয়েন্স, যে মানে একদম নিঝুম নিস্তব্ধ একটা অনুভূতি।
মন খারাপ? হ্যাঁ, একটু খারাপ তো বটেই। আবার শহরে ফেরা, আবার ধুলো ধোঁয়ার মধ্যে দৌড় শুরু হবে। এই স্টেশনটা আমার বড্ড পছন্দ হয়েছে। প্রথম দিন যাবার সময় দেখিয়েছিলাম, মনে আছে? শুনেছি আগে অনেক নিচু ছিল, এখন গাছগুলো অবশ্য আছে, কোনোদিন হয়তো কেটেই দেবে। এই ভিডিওতে স্মৃতি হিসেবে থেকে যাক। ট্রেনে প্রথমে খড়গপুর, তারপর হাওড়া। এই লাইনে ট্রেন লেট যতই বিরক্তি ঘটাক, এই ঘুগনি কিন্তু মন ভালো করে দেবে। পাঁশকুড়ার চপ আর মেচেদার ঘুগনি দিয়ে এপিসোড শেষ হচ্ছে। তবে পরের এপিসোড মিস করবেন না যেন। পৌষের শীতে পিঠে খাওয়ার গল্প আসছে।
কাজটা শুরু করতে হবে, নাকি রাতারাতি হয়ে যাবে না? এক্সরেটা তো শুরু করতে হবে।
আর আমাদের বাঁশতলা মানে জঙ্গল তো আছেই, সাবস্ক্রাইব করে রাখুন, না হলে মিস হয়ে যেতে পারে কিন্তু।